কত সুন্দর জান্নাতি ঘেরা, তারপরও কি আপনাদের মনোপুত হয় নাই? এর থেকে বেশি সুন্দর কি গানের প্যান্ডেল হয়? কথা বলেন, গানের প্যান্ডেল হয় না। আমি অনেক পুরাতন মানুষ, আমার কোনো সম্বোধনকে আমি প্রয়োজন মনে করি না। মানুষের চিকিৎসা করতেই আমার সময় আটে না, যার কারণে আমি ডাইন বাম এদিক সেদিক কোনো দিকে আমি দৌড়াদৌড়ি করি না। কেন এমনি বয়স বেশি হয়ে গেছে, রাতও ভারী হয়ে যায়। তারপর প্রধান বক্তা আছে, তাদের বক্তৃতা আপনারা শুনবেন। তো দুঃখ লাগলো একটাই, মাদ্রাসার পক্ষ থেকে এই মাহফিলের আয়োজন, আজকে সেই আয়োজনে এলাকার মানুষ কি পরিচয় দিল বা কি পরিচয় দেবে। আমি তো আরো অত্র এলাকার মাহফিলে ছিলাম, যদি দলীয় বক্তা থাকে প্যান্ডেলে জায়গা থাকে না, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? দলীয় বক্তা যদি থাকে, দলীয় বক্তা থাকাও ভালো, আবার না থাকাও ভালো, ঠিক কিনা? কেন মানুষগুলো তো আপনারা খুব ফুলের মতো পবিত্র, ঠিক না? এত পবিত্র যে আমরা ডাইনও যাইতে পারি না, বাঁয়ও যাইতে পারি না। যদি বলি জেহাদের আলোচনা, কয়ে সংগ্রামী বক্তা চলবে না। যদি বলি ইল্লাল্লাহর ফজিলতের আলোচনা, কয় পীরপন্থী, এটা চলবে না। এরকম ভাবে যত পয়েন্টের আলোচনা আছে, সব পয়েন্টের আলোচনা যদি জাতির সামনে উপস্থাপন করা হয়, এ জাতি পছন্দ করবে না, ঠিক কিনা বলেন?
চা দিবে।
এ জাতি পছন্দ করবে না। তাহলে এবার বলেন, আল্লাহ পাক বলছেন লাকাদ কাররামনা বানি আদম, মানুষ হচ্ছে, মানুষকে আল্লাহ পাক তার সম্মানিত রাজমুকুট, সকল সৃষ্টির ঊর্ধ্বে মানুষের সম্মান এবং সম্মানিত মুকুট নারী ও পুরুষের মাথায় পরিধান করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে সেই মানটা আমরা রাখতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে কোনো ক্যাসেটের কথা বুঝাবো না, বলবো না। কোনো বক্তার কোনো নকলধারী বক্তৃতা আমি পছন্দ করি না। আমি পছন্দ করি আপনার ব্রেন, মাথা, বিবেক, চিন্তা, চেতনা, এটার সাথে কোরআন কি বুঝাতে চায়, কোরআন কি দিতে চায়, আর আপনাকে কিরকম হতে হবে সেই প্রেক্ষাপট নিয়ে আমার আলোচনা। সেই আলোচনার নাম হলো চিকিৎসামূলক হসপিটাল, ঠিক কিনা জোরে কন? আজকে জান্নাতের বাগান বলতে লজ্জা লাগে, ঠিক না? এ মাহফিলগুলোকে জান্নাতের বাগান বলতে শরম লাগে, লজ্জা লাগে। সব মানুষগুলা, সব ইয়ং জেনারেশন, নারী আর পুরুষের হাঁটাহাঁটি, পারাপারি, চলাফেরা, কেনা বেচা, চা নাস্তা ইত্যাদির দৌড় চলছে বাজারগুলোতে, ঠিক কিনা বলেন? আজকে এই এলাকার পক্ষ থেকে অনেক কষ্ট, শ্রম, মেহনত, কত প্রতিজ্ঞার বিনিময়ে রাতের ঘুম হারাম করে দিয়া আপনাদের পায়ে পায়ে বেরিয়ে বাজারে ঘাটে কত গাল গুলুস খাইয়া 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকার বিনিময়ে এই মাহফিল সাজানো হয়েছে আল্লাহ রসুলের দ্বীনি প্রতিষ্ঠান জীবিত করার জন্যে, ঠিক কিনা জোরে কন? সেই প্রতিষ্ঠানের সাথে রসুলের শেষ উম্মত, যারা রসুলের Islam, রসুলের আদর্শ, রসুলের দ্বীন, রসুলের মহব্বত আর ভালোবাসা আর রসুলের আইন প্রতিষ্ঠা করবার চাই, তাদের জন্য একান্ত দায়িত্ব ছিল মাহফিল ভরিয়ে যাওয়া, ওলামায়ে কেরামের আলোচনা শ্রবণ করা, ঠিক কিনা জোরে কন? মনে রাখবেন, মাদ্রাসা ভিত্তিক মাহফিল, খুব মনে রাখবেন, মাদ্রাসা ভিত্তিক মাহফিল, মসজিদ ভিত্তিক মাহফিল, এ মাহফিলগুলি চ্যাপ্টার আলাদা, তাফসীর কোরআন মাহফিলের চ্যাপ্টার আলাদা, ঠিক কিনা জোরে কন? কিন্তু আজকে আমরা কি দেখি? মসজিদওয়ালা মাহফিল করে তাফসীরুল কোরআন মাহফিল, মাদ্রাসাওয়ালা মাহফিল করে তাফসীরুল কোরআন মাহফিল, ঠিক কিনা জোরে কন? যুব সমাজের উদ্যোগে মাহফিল হয় তাফসীরুল কোরআন মাহফিল, ঠিক না? কথা কন। সব জায়গাতে তাফসীর, তাফসীর, তাফসীর। একটা ছেলে যদি স্বরেও না চেনে, ওই ছেলেটাকে যদি আপনি ইংরেজি ভাষার এ, ইংরেজি ভাষার এইচ আর এস চেনাতে চেষ্টা করেন, তাহলে ওই ছেলেটার কাছে আপনি সবচেয়ে বড় বড্ড পাগল, ঠিক কিনা জোরে কন? সাদেন, সবচেয়ে বড় বড্ড পাগল।
আমাদের হুঁশ করা দরকার। আজকে 36 বছর ধরে রিয়াজি সারা বাংলাদেশ চষে বেড়ায়। আল্লাহ পাকের শুকুর, একটা দুইটা ছেলে হাফেজ হয় নাই, এক দুইটা ছেলে আলেম হয় নাই, এক দুইটা ছেলে বক্তা হয় নাই। আমার এই হাতের তৈরি করা বাংলাদেশে শত শত আলিম, হাফিজ, কারি, বক্তা তৈরি হয়ে দ্বীনের খেদমত করে যাচ্ছে। জোরে কান সুবহানাল্লাহ। এর থেকে বড় কথা, বড় খিদমত আমার কাছে আর কি হতে পারে, ঠিক কিনা জোরে কন। এখন আমি যেটা বুঝাচ্ছিলাম, তাফসীর মাহফিলের চ্যাপ্টার আলাদা, মাদ্রাসা ভিত্তিক ওয়াজ নসিহত, মসজিদ ভিত্তিক ওয়াজ ও নসিহত আলাদা চ্যাপ্টার। কারণ জাতীয় সংসদ কোনোদিন গ্রামে আসবে না, ঠিক কিনা জোরে কন। বুঝেন, বঙ্গভবন বাংলাদেশের কোন জেলায় যাবে না, ঠিক কিনা বলেন। সুতরাং যেটা যেখানে খাপ খায়, যেটা যেখানে রাখতে হয়, সেটা সে জায়গায় অবস্থান করলে সেই জিনিসটার মর্যাদা ঠিক থাকে, ঠিক কিনা জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন জাতিকে কাররামনা বানি আদম বলে সম্মান সূচক শব্দ ব্যবহার করে গোটা বিশ্বের সমস্ত সৃষ্টিকে পদস্থই করে আমাদের সম্মান বৃদ্ধি করার পরেও আল্লাহর মুখে যেন আমরা কুদরতি মুখে যেন ছাই মেরে দিলাম। আর আল্লাহ পাক বললেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, হায় রে মানুষ, নিশ্চয় তুই নিমক হারাম, নিশ্চয় তুই নিমক হারাম, ঠিক কিনা জোরে কন। আজকে বাংলাদেশ, আজ বাংলাদেশ ইসলামের বাংলাদেশ নয়, ঠিক কিনা বলেন। আজ বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ নয়, আজ বাংলাদেশ আলেমদের বাংলাদেশ নয়। আমরা ভুল তথ্য বলি, ভুল চিৎকার করি। আজ যদি বাংলাদেশে আলেমদের ইতিহাস রচনা হতো, এই বাংলাদেশে মুসলিম ঐক্য থাকতো, তাহলে এই বাংলাদেশে মানুষকে 50 বছর ধরে মার খাইতে হইতো না, ঠিক কিনা জোরে কন। মুসলমান, তোমার তো লজ্জা হওয়া উচিত। তুমি কিসের স্লোগান দাও, কিসের আলো জ্বালাতে চাও? আমি তো সকালে উঠলেই মিথ্যা কথা বলি, ঠিক কিনা জোরে কন। আমি সকালে উঠেই মানুষের দোকান থেকে হাওলাত নিয়া ওই দোকানের রাস্তা শেষ করে আর এক দোকানে বাকি বকে আর খরচ শুরু করি, ঠিক কিনা জোরে কন। এই চরিত্র মুসলমানের আছে কিনা বলেন, কথা বলেন, আছে কিনা? এই স্বভাব আছে কিনা? এই চরিত্র স্বভাব, এই তাহজিব আর তামাদ্দুন, এই কৃষ্টি আর কালচার, এই সভ্যতা সরওয়ারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন বাবা ওয়া কাউসাইন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল না, ঠিক কিনা জোরে কোন। এরপর তিনি যে ইসলাম কায়েম করলেন, তিনি যে আবু জেহেলের পার্লামেন্ট ভেঙে ফেললেন, ভাঙেন নাই? উতবা সাহেবার সংসদ চুরমার করে দিয়েছেন, ঠিক কিনা জোরে গান? तैयार हो लड़ने को इस्लाम के दीवाने, कहते हैं कसम खाकर तौहीद के परवाने। ওই চেষ্টা তো তোমার নাই, তুমি তো বন্দুক দেখলে পালানোর গোষ্ঠী মুসলমান, ঠিক কিনা জোরে কন? এই পরিচয় দিয়ে এসেছো এতদিন পর্যন্ত। আল্লাহ কয়, আমার দিন কায়েম করতে হলে ফাঁকিবাজি স্লোগান দিয়া তুমি দিন কায়েম করতে পারবা না, ঠিক কিনা জোরে কন? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত দিয়েছেন, দেন নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গিয়েছেন, যান নাই? রসুল দোয়া করেছেন কি, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। সবাই কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, আমরা কারোটা কেউ সহ্য করতে পারি না, ঠিক কিনা জোরে কন? সামান্য একটু অন্যায় করলে পরে তার গোষ্ঠী আমরা উদ্ধার করে ফেলি। এই চরিত্র রসুলুল্লাহ ছিলেন না, ঠিক কিনা জোরে কন? রসুলকে মারা হলো, আঘাত করা হলো, ক্ষত বিক্ষত করা হলো। হাজরাতে জিব্রাইল আসলেন, সবাই জানলেন, এত কথা বলবো না। হাজরাতে জিব্রাইল আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহি, পাহাড় দুইটা দেখা যায়, আপনাকে যারা আঘাত করেছে আপনি বলেন ওই দুইটা পাহাড় দিয়ে আমি মেসমার করে দেই, বলেছেন কিনা জোরে কন? নবীজি চোখে পানি পড়েন। ভাইয়েরা আমার, দরদ রাখতে হবে ভাইয়ের উপর, ভাইয়ের মুসলমানের উপর আপনাকে দরদ রাখতে হবে, কিন্তু আপনার ভিতরে তো ভালোবাসা নাই। পুকুরে আপনি বিষের বোতল ঢেলে দিয়া একটা গৃহস্থী গরিব মানুষের হাজার হাজার মাছের পোনাকে শেষ করে ফেললেন, ঠিক কিনা জোরে কন? কে ফেলছে? হিন্দুরা ফেলছে? কথা বলেন, কে ফেলে? আহা, আপনার ভয় তো এক জোড়া জুতা থুইয়া নামাজ পড়িবার পাই না, ঠিক কিনা জোরে কন? একটা মসজিদের বারান্দায় মোটর সাইকেল থাকে না, ঠিক না? অথচ তাফসীর মাহফিলে বড় বড় বক্তাগণ এসে বলে থাকেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহর আইন হলে পরে চোর এবং চোরের হাত কেটে দেওয়া আল্লাহ পাক ফরজ আইন করে দিয়েছেন, ঠিক কিনা জোরে কন? এটা কে বাস্তবায়ন করবে? কে? তারা কারা? কথা বুঝেন, কথা বুঝেন, আর কথা কন নয়, বুঝেন কিছু কথা বুঝেন, হা না কইবেন। আমরা ছাত্র পড়াই, যারা বা ইয়াজরিবু জারবান ফাহুয়া মাজরুবিনের গর্দান পড়াই, 30 বছর ধরে শিক্ষকতা করি। ছাত্র যদি কথা না বুঝে নিশ্চয়ই ওই শিক্ষক যোগ্য শিক্ষক হতে পারে না, ঠিক কিনা জোরে কন? ওই শিক্ষক কোনদিন যোগ্য শিক্ষক হতে